আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা রমাদান পরবর্তী একটি কোর্স শুরু করতে যাচ্ছি, সেটা হচ্ছে আখলাক, ইসলামে আখলাকের এক্সকিউজ মি, ইসলামে আখলাকের শিক্ষা। তো ইসলাম আমাদেরকে কিভাবে আখলাক শিক্ষা দেয়, আখলাক বিষয়টা কি এবং আখলাকের প্রয়োগটা কি, এই বিষয়গুলো নিয়ে আমরা আলাপ করব। এবং আমাদের এই কোর্সের আসলে মূল লক্ষ্য থাকবে আমাদের ব্যক্তিগত জীবনে আমাদের আখলাক আসলে কেমন হবে সেটা প্র্যাকটিক্যালি আমরা এটা প্র্যাকটিস করব। এবং আমরা আলহামদুলিল্লাহ অনেকেই আমাদের আখলাক খুব সুন্দর, আমরা ভালো মুসলিম, কিন্তু আমরা আখলাকটি আজকে এমন লেভেলে আলাপ করতে চাই বা এমন কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই যেটার কারণে আমরা আমাদের নিজেদেরকে একটু ডিফারেন্ট হইতে চিন্তা করা শুরু করব এবং আমরা আমাদের আচরণগত কিছু বিষয়ের মধ্যে বেসিক পরিবর্তন আনার চেষ্টা করব। সেই পরিবর্তনগুলো কি? সেই পরিবর্তনগুলো হচ্ছে প্রত্যেক দিনের কাজে আমরা কিভাবে প্রতিটা কাজেই আমাদের আখলাকের মধ্যে পরিবর্তন আনতে পারি সেই বিষয়গুলো আমরা এখানে তুলে ধরবো এবং আমরা চাবো এগুলো আপনারা আপনাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় এবং বৈষয়িক জীবনে আপনারা এই আখলাকটা বজায় রাখবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সর্বোত্তম আখলাক শিখিয়ে গেছেন। তো আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যিকার অনুসারী হই, আমাদেরকে আসলে আখলাকটা আমাদের নিজেদের জীবনে ধারণ করতে হবে। এটা আসলে জানার বিষয় না, এটা মানার বিষয়। তো আমরা যে ক্লাসগুলো নিব তা আমাদের লক্ষ্য উদ্দেশ্য থাকবে এই ক্লাসগুলো যারা শুনবেন অথবা যা জানবেন এটা মানুষের কাছে পৌঁছায় দেওয়া এবং নিজের ব্যক্তিগত জীবনে সেটা ফুটিয়ে তোলা, নিজের চিন্তা চেতনায় কাজ করবে। আমরা একটা খুব কঠিন সময় পার করতেছি। আইএমএ জাহেলিয়াতের সময় মানব জাতি যেভাবে কাটাকাটি, হানাহানি, যুদ্ধ, ধ্বংস এরকম অবস্থায় চলে গেছিল। শুধু কুয়ায় উটের পানি খাওয়া নিয়েই আপনার কয়েকশো বছর ধরে যুদ্ধ হয়েছে, এরকম অবস্থা তৈরি হয়েছিল। তো এখন দেখেন বাংলাদেশে এমন কিছু জেলা আছে যেখানে জাস্ট ক্রিকেট খেলা নিয়ে, ক্রিকেট খেলায় একজন আউট দিছে এক আম্পায়ার, ওই আম্পায়ারের আউটের ডিসিশনের বিরুদ্ধে 2 গ্রাম যুদ্ধ লেগে যায়। আমাদের দেশের অবস্থা। এবং দেখেন আমরা ব্যক্তিগত জীবনে রাস্তাঘাটে চলতে গেলে দেখি যে ভালো মুসলিম মনে হচ্ছে পোশাক আশাকে, তার দাড়ি লম্বা, পাঞ্জাবি পরা, এবং তারা দেখা যাচ্ছে এমন আচরণ করছে যেটা দেখে আমাদের মধ্যে খুব কষ্ট লাগতেছে। আবার দেখা যায় আমরা বাজার করতে গেলে একজন দাড়িওয়ালার কাছে গিয়ে আমরা বাজার করতে যাই, কিন্তু দেখা যায় তার দাড়ি দেখে বা তার পোশাক দেখে আমরা যখন যাচ্ছি, দেখা যাচ্ছে সে আমাকে সবচেয়ে বেশি ঠকাচ্ছে, পরে এটা আমরা জানতে পারতেছি। এবং দেখেন আমরা আমাদের আচরণ এরকম হয়ে গেছে, আমাদের আখলাক এমন লেভেলে চলে গেছে যে একটা কুকুর মারা গেলে, বিড়াল মারা গেলে আমরা যতটুকু কষ্ট পাই, আমাদের আশেপাশে আমাদের ভাই বোনরা আক্রান্ত হচ্ছে, আমাদের আখলাকের মধ্যে তার কোনো প্রভাব পড়তেছে না। বা আমরা যে আখলাকের কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তামগ্ন হয়ে হেরা গুহার পর্বতে গিয়ে চিন্তা করতেছিলেন কিভাবে মানব জাতিকে মুক্তি দেওয়া যায়। তো আমাদের মধ্যে সেই আখলাকটা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যেটা বলা হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের জীবন হচ্ছে 23 বছর। তো 23 বছরে আমাদের কাছে কোরআন নিয়ে আসছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআনের বাণীগুলো আমাদের কাছে পরিপূর্ণভাবে ফুটিয়ে তুলছেন তার জীবনে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, আমাদের আম্মা। তো ওনাকে জিজ্ঞেস করার পরে উনি বলছিলেন যে তোমরা কি কোরআন পড়ো না? মানে ওনার চরিত্র, ওনার আখলাকটাই ছিল কোরআন। এবং যেটা আমি বলতেছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের জীবন হচ্ছে 23 বছর, যেখানে কোরআন নাজিল হয়েছে, কিন্তু ওনার আখলাকি জীবন 63 বছর। ওনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পুরো জীবনটাই হচ্ছে আমাদের জন্য আদর্শ, ওনার আখলাকটা। তার মানে এই না যে নবুয়তি জীবনের আগের জিনিসগুলো আমরা সুন্নাহ হিসেবে ফলো করব, কিন্তু আমরা যদি তার চরিত্র দেখি যে ওনার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত কখনো উনি মূর্তি পূজার ধারে কাছে যান নাই, কখনো উনি কারোর সাথে ঝগড়া করেন নাই, কখনো উনি খারাপ আচরণ করেন নাই, যেটা ইসলামের সাথে কোনোভাবেই সাংঘর্ষিক না এবং ইসলামে এই জিনিসগুলোই আসছে। উনি কখনো গান বাজনা শুনেন নাই, হ্যাঁ। তো এই যে বিষয়গুলো, উনি কখনো কাউকে ঠকান নাই, যে ওনার উপাধি ছিল আলামিন। ওনার কোরআন নাজিল হওয়ার আগেই ওনার উপাধি হয়ে গেছে আল আমিন, যে এত বিশ্বস্ত। তার মানে এটা ওনার আখলাকের পরিচয়। তাহলে এই যে আখলাকের পরিচয় এবং ওনার আখলাকের ব্যাপারে কোরআন কিভাবে সার্টিফাই করতেছে যে আপনার এই উত্তম, আপনি যদি কোমল স্বভাবের না হইতেন তাহলে আপনার আশেপাশের লোকজন আপনার থেকে বিচ্ছিন্ন হয়ে যেত। দেখেন আমরা সবাই এক একজন বিচ্ছিন্ন দ্বীপে বাস করতেছি বর্তমান সময়। আমরা দেখা যাচ্ছে আমাদের ছোট ছোট বিষয়গুলো, যেগুলো ফুরুই বিষয়, যেগুলো হচ্ছে নফল বিষয়, মুস্তাহাব বিষয়, সেই বিষয়গুলো নিয়ে আমরা এত চিন্তিত হয়ে যাচ্ছি, আমরা এত ঝগড়া করতেছি আমাদের ভাইদের সাথে, এত রূঢ় আচরণ করতেছি যে সবাই সবার থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, মুসলিমরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। এতে উপকৃত কারা হচ্ছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র যখন বুঝাইছেন তখন বলছে রাসূলুল্লাহ সিদ্দা আলাল কুফার ওয়া রুহামা ওয়া বাইনাকুম, যে নিজেদের মধ্যে তিনি হচ্ছেন খুবই দয়াশীল আর কুফারদের ব্যাপারে খুবই শক্ত কঠোর। কিন্তু দেখেন আমাদের আচরণটা পুরো বিপরীত হয়ে গেছে। কাফেরদের ব্যাপারে আমরা একটা কথা বলতে গেলেই আমরা দেখা যায় দল ছুট হয়ে যাই, কিন্তু যখন আমরা মুসলিমদেরকে গালাগালি করি তখন আমরা দলাদলি করে এক একজন এক এক দল নিয়ে একজন আরেকজনের ব্যাপারে খুব খারাপ আচরণ করতেছি। এবং নিজের দলের লোকেরও দেখা যায় কোনো একটা বিচ্যুতি ঘটলে আমরা খুব খারাপ আচরণ করতেছি। এই যে অধপতন আমাদের, এই যে আখলাকগত অধপতন, এই অধপতনের কারণে দেখেন আমাদের হাতের কামাই, এই যে আমাদের উপরে এত জুলুম অত্যাচার নির্যাতন নেমে আসছে। তো এই জুলুম অত্যাচার নির্যাতন এই যে নেমে আসছে আমাদের উপরে, এখানে আমাদেরকে আসলে উত্তম আখলাক দিয়ে আমাদেরকে পরিবর্তন করতে হবে। এটা আমার নিজের জীবনে দেখেন, আমাদের প্রত্যেকের কিছু না কিছু ঘাটতি আছে, এই ঘাটতিটার মূল্যায়ন করতে হবে। সো আমি আমাদের এই কোর্সটার ব্যাপারে যদি বলতে চাই, যে এই কোর্সটাতে আসলে আমরা থিওরিটিক্যাল কথা বলবো কিছু হয়তো, কিন্তু মূল জিনিসটা থাকবে আমাদের আখলাকগত পরিবর্তন, যেটা আমার নিজের প্র্যাকটিসে হবে। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে কিভাবে আইএমএ জাহিলিয়াতের যুগের সবচেয়ে বর্বরতা থেকে তাদেরকে সবচেয়ে সভ্য করে তুলছিলেন, সেটা হচ্ছে তার সহবতের মাধ্যমে, তার আখলাক দিয়ে। তাহলে আগের কালে সহবত তো আসলে ফিজিক্যালি পাওয়া যেত, একজন একজনের সাথে থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংশোধন করে দিতেন, বা সাহাবারা দেখতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পরিস্থিতিতে ওই অবস্থায় কার সাথে কি আচরণ করছেন, সেটা দেখে সাহাবারা নিজেদেরকে পরিবর্তন করতেন। কিন্তু আমরা তো আসলে একজন আরেকজনের সাথে থাকতে পারতেছি না, আমরা এক একজন এক এক বিচ্ছিন্ন দ্বীপে বাস করি, অথবা আসলে আমরা হয়তো থাকি একসাথে, কিন্তু দেখা যায় সবাই মোবাইলের দিকে তাকায় আছি, একসাথে থেকেও আমরা একসাথে নাই। তার মানে আমাদের আসলে শিখবো কিভাবে একজন আরেকজনের থেকে? তো সেটাকেই আমরা ব্যবহার করতেছি অনলাইনে, যে অনলাইনে আমরা আপনাদেরকে কিছু সবসময় কাজ দিব, প্রতিদিন আপনাদের কিছু কাজ থাকবে যতদিন আমাদের এই কোর্স থাকবে। মানে কোর্স যেদিন শেষ হবে সেদিন আমরা একটা গাইডলাইন নিয়ে যাব যে হ্যাঁ, আমরা আমাদের নিজেদের মধ্যে এই পরিবর্তন আনছি বা এই পরিবর্তন আনতে চাই, আমাদের কমিটমেন্ট, এবং আমরা এই কাজগুলো করব। তো আমাদের একটা টেলিগ্রাম গ্রুপ করা হয়েছে, এই গ্রুপটা আমি পাঠাইছি আপনাদের কাছে, না পেলে আপনারা আমাকে জানাবেন, আমি দেখি গ্রুপেও দিয়ে দিচ্ছি। এই টেলিগ্রাম গ্রুপে আপনারা সবাই জয়েন করুন, এটা হচ্ছে এক নাম্বার পয়েন্ট। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে এই টেলিগ্রাম গ্রুপে আমরা প্রতিদিন কিছু না কিছু কাজ দেব। তো আপনাদের আজকের একটা কাজ আছে, সেটা হচ্ছে আপনাদেরকে একটা ফর্ম ফিল আপ করতে হবে। সেটা কি ফর্ম? Google form. সেটা টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে। তো আমি ফর্মটা একটু দেখাই দিই, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। যেটা ফর্মটা কি, হ্যাঁ, আমরা ফর্মটা একটু দেখাই দিচ্ছি। তাইলে যেটা হবে যে এই ফর্মটা আপনারা সবাই ফিল আপ করবেন। তো ফিল আপ করলে কি হবে, এই ফিল আপ করলে আপনারা একটা মূল্যায়ন করতে পারবেন যে আপনাদের বর্তমান পরিস্থিতিটা কি, যে আপনারা আসলে কোথায় আছেন। জি, এই যে দেখেন একটা ফর্ম আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন। আমি একটু বড় করে দিই ফর্মটাকে, একটা মিনিট। হ্যাঁ, দেখা যাচ্ছে একটা লেখা আছে এখানে কিছু কথা। তো এটা হচ্ছে প্রাথমিক আখলাক মূল্যায়ন শিট, যে বা প্রাথমিক কোর্স মূল্যায়ন ফর্ম, যে এই কোর্স করার পূর্বে আমরা যাচাই করি যে বিভিন্ন পরিস্থিতিতে আমরা কি ধরনের আচরণ করি, এটা আমরা আসলে যাচাই করতে চাই, বুঝতে পারছেন? তো এই যাচাই করার প্রেক্ষিতে আপনাদেরকে এই ফর্মটা ফিল আপ করতে হবে। আমি যদি একটু ফর্মটা দেখাই আপনারা কিভাবে দেখবেন। হ্যাঁ, এই যে এইভাবে আপনাদের কাছে ফর্মটা আসবে, যে তো এইখানে আমাদের কিছু বাক্য দেয়া আছে, এই বাক্যগুলো আমরা পূরণ করব, মানে জাস্ট শুধু সিলেক্ট করবেন, ঠিক আছে? আমি একটু দেখাই দিই। তো সিলেক্ট করবেন, সিলেক্ট করে এটা সাবমিট করবেন। এখানে কোথাও নাম লেখার জায়গা নেই, সো আপনি নিশ্চিন্তে সিলেক্ট করেন যে আপনি কত ভালো মানুষ অথবা কত খারাপ মানুষ, সেটা মূল্যায়ন করা আমাদের কাজ না, এটা আপনি নিজেরটা নিজে মূল্যায়ন করবেন। তো আপনি এটাগুলো সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পরে কি হচ্ছে যে সিলেক্ট করবেন কিভাবে, যে এইখানে যে কথাগুলো আছে সেই কথাগুলোর সাথে যদি আপনার সাথে মিশে যায়, মিলে যায় সম্পূর্ণভাবে, তাহলে আপনি ওইখানে 5-এ সিলেক্ট করবেন। আর যদি সম্পূর্ণ বিপরীত হয় তাহলে 1-এ সিলেক্ট করবেন, আর মাঝামাঝি হইলে, তো উদাহরণ দিয়ে দিচ্ছি। এবং এটা সিলেক্ট করার পরে আপনারা এখানে 10টা প্রশ্ন আছে, 10টা প্রশ্ন যদি ধরেন আপনি সবগুলোতে 5 দিচ্ছেন তাহলে 5 10-এ 50 আসবে, সবগুলোতে 4 দিচ্ছেন তাহলে 4 10-এ 40 আসবে, অথবা কোনটাতে 4 দিচ্ছেন, কোনটাতে 3 দিচ্ছেন, কোনটাতে 2 দিচ্ছেন, কোনটাতে 5 দিচ্ছেন, তাহলে এগুলো আবার যোগ করা শুরু করবেন যে 4 যোগ 3 যোগ 2 যোগ 5, এইভাবে করে 10টা যোগ করবেন। করে আপনার মানটা কত সেটা আপনি নিজে নিজে মনে রাখবেন। তাহলে এটা হচ্ছে আপনার মূল্যায়ন যে আপনি 50-এ কত পাচ্ছেন। তো দেখেন প্রথম কোশ্চেনটা ছিল আমি সবসময় আগে সালাম দিই, মানে যার সাথে দেখা হোক আপনি আগে সালাম দেওয়ার চেষ্টা করেন। এটা যদি সবসময় করেন তাহলে 5 দিবেন, আর বেশিরভাগ সময় করেন তাহলে 4 দিবেন। আমার মনে হয় এখানে যারা আছেন সবাই এটা 4 নাম্বারে আসবেন বা 5-এও চলে আসতে পারেন, কিন্তু কেউ মাঝে মাঝে দেন তার মানে এটা 3-এ দিবেন। আর খুব কম সময় দেওয়া হয় যে দেখা যায় যে আপনি হয়তো দেনই না, আপনি এত মুরব্বী মানুষ, সবাই আপনাকে আগে সালাম দিয়ে দেয়, আপনি দিতে পারতেছেন বা কখনোই দেন না। সবসময় মুখে হাসি থাকে, সবসময় হাসি মুখে থাকে। তো সবসময় আপনি হাসি দিয়ে মুখে হাসি মুখে থাকেন। তা হাসি মুখে থাকেন যদি তাহলে সবসময় থাকলে 5 দিবেন, আর না হলে আপনি 4 দিবেন, ঠিক আছে? অথবা মাঝে মাঝে হাসি দেন, হ্যাঁ, কোনো হাসির কথা হলে হাসি দেন, তাহলে 3 দিবেন। অথবা আপনি হাসির কথা খুব অল্প স্বল্প হাসি দেন, বুঝে শুনে হাসি দেন, তাহলে 2 দিবেন। হ্যাঁ, আর যে কোনো কাজ করার সময় আপনার আল্লাহর কথা মনে হয়, হ্যাঁ আমি এই কাজটা করতেছি এটা কি আল্লাহ খুশি হইতেছে? ধরেন অনেক সময় টয়লেটে গেলেও অনেকের মনে পড়তে পারে, কিন্তু টয়লেটে যাওয়ার আগে কি একটু আপনার আল্লাহর কথা মনে হয় কিনা? অথবা ধরেন একেবারে গোপন মুহূর্তে সেই সময় কি আল্লাহর কথা মনে হয় কিনা? বা যে কোনো সময় ধরেন আপনি সাইকেল চালাইতেছেন অথবা আপনি হাঁটতেছেন অথবা আপনি বসে আছেন, হঠাৎ আল্লাহর কথা মনে হয় কিনা, এটা হইতে পারে। যদি হ্যাঁ সবসময় হয়, এটা হওয়ার সম্ভাবনা কম, মাঝে মাঝে হয় তাহলে 3 দিবেন, আর বেশিরভাগ সময় হয় তাহলে 4 দিবেন, আর খুব কম সময় হয় তাহলে 2 দিবেন। হ্যাঁ, তারপরে আমাদের নামাজগুলো কিরকম হয় না, যে নামাজের ওয়াক্তের শুরুতে কি নামাজ পড়া হয় কিনা? যদি শুরুতেই পড়েন তাহলে সবসময় যদি পড়েন তাহলে এখানে দিবেন, 5-এর মধ্যে দিবেন। যদি হয় না আমি মাছ বেশিরভাগ সময় পড়ি, 4-এ দিবেন। আর যদি হয় না মাঝে মাঝে ওয়াক্তে পড়ি, মাঝে মাঝে ওয়াক্তের শেষে পড়ি, ওয়াক্তের শুরুতেই বলা হয়েছে মানে কি, মানে আপনি যে সময় ওই মানে মসজিদে জামাত হয় সেই সময় পড়েন কিনা, সেটাই হচ্ছে ওয়াক্তের শুরু, ঠিক আছে? আপনার জন্য এইখানে আমরা আবার ঝগড়া বিবাদে না যাই। হ্যাঁ, অনেকে আবার বলবেন ওয়াক্তের শুরু বলতে আওয়াল ওয়াক্ত, তার মানে একেবারে শুরুতে পড়ে ফেলতে হবে না, মানে যেটা হচ্ছে নামাজ মসজিদে যেটা হয় সেটাই আমরা ধরে নিচ্ছি ওয়াক্ত শুরু আর কি। হ্যাঁ, ওয়াক্ত শুরু হয় কিন্তু মানে আপনি মসজিদে, আমি এখানে বলি নাই যে জামাতে পড়ছেন, কিন্তু জামাতে পড়াটা মহিলাদের পক্ষে সম্ভব না অনেকের জন্য, বা আমরা যারা জামাতে পড়ি তাদের জন্য ওয়াক্তের শুরুতেই পড়া এটা, ঠিক আছে? এটা একটু বুঝে নেবেন, এই জন্য বুঝে দিচ্ছি।
সাধারণত ঝগড়া হইলে আপনি সাধারণত শান্ত থাকি, আমি সাধারণত শান্ত থাকি। যে আপনি যদি আসলে শান্ত থাকেন তাহলে আপনি সবসময় যদি শান্ত থাকেন তাহলে 5 দিবেন। মাঝে মাঝে আমি একটু রেগে যাই তখন 4 দিবেন, নাইলে মাঝে মাঝে শান্ত থাকেন তার মানে 3 দিবেন, বুঝতে পারছেন? আর আপনি কখনোই শান্ত থাকেন না, ঝগড়া হইলে আপনি আগে ভয়েস রেজ করে ফেলান, তাহলে 1 দিবেন। হ্যাঁ, আর মাঝে মাঝে আপনি শান্ত থাকেন, খুব শান্ত থাকেন, তখন আপনি 2 দিবেন। তারপর হচ্ছে আপনি কারোর উপর রাগ করে থাকতে পারি না, আমি কারোর উপর রাগ করে থাকতে পারি না, এটা যদি আসলেই না আমি রাগ করে থাকি সবসময়, রাগ হইলে আর আমি রাগ ভাঙি না, তাহলে 1 দিবেন। আর যদি না রাগ করে আসলেই থাকতে পারেন না তাহলে 5 দিবেন। তারপরে আপনাদের বাসার লোক বা আমাদের বাসার কাজের লোকেরা কি আমাদের সাথে খায় কিনা, এইটা বলতেছি না একসাথে বসে খায়, হয়তো একই রকম খাবার খায়, একই রকম খায়, একই সময় খায়। আপনি যখন খাইতে বসেন তো সে তাকে নিয়ে বসছেন অথবা তাকে তার জায়গায় খাইতে দিচ্ছেন, কিন্তু একই সময় খাইতেছেন। তো এইটা একটা বড় ইন্ডিকেটর। তো এইটা কি সবসময় করেন? তাহলে এটা 5 দিবেন, আর যদি না হয় তাহলে 1 দিবেন। তারপরে আমি কখনো মিথ্যা গীবত মন্দ কথা বলি না, চমৎকার, এটা বেশিরভাগের মধ্যে গুণ থাকার কথা, 5 দিবেন বা 4 দিবেন। তারপর আপনি যখন একা একা থাকেন তখন খারাপ কিছু দেখেন কিনা? আমি কোনো খারাপ কিছু দেখি না, হ্যাঁ সত্য হইলে সবসময় 5 দিবেন। মাঝে মাঝে দেখে ফেলি, মানে মাঝে মাঝে দেখি না, তার মানে 3 দিবেন, বুঝতে পারছেন? যে কখনোই না, না দেখা যায় অনেক সময় আমি একা হইলে দেখি, এটা কিন্তু আমার নাম ঠিকানা আসবে না। সো এটা আপনার নিজের মূল্যায়ন, হ্যাঁ আপনার নিজেকে ইয়ে করার জন্য। এবং আমার কাছে কেউ কিছু পেলে আমি তা দ্রুত দেওয়ার চেষ্টা করি, চমৎকার, তাহলে এটা 5 দিবেন, আর না হইলে দিবেন না। এটা ফিল আপ করে আপনি সাবমিটে ক্লিক করবেন, চলে আসবে। কিন্তু সাবমিট দেওয়ার আগে আপনি আবার ওই যোগগুলো করে নেবেন যে কোনটাতে কত দিছেন। এটাতে যদি আপনার নাম্বার 30-এর উপরে হয় তার মানে আলহামদুলিল্লাহ আপনি মাশাআল্লাহ আপনার আখলাক ভালো, এটা বলা যাবে। আর যদি 30-এর কম হয় তাহলে ডেভেলপ করার সুযোগ আছে, কিন্তু আপনার নাম্বার যদি 40ও হয় আসলে 50 পাওয়ার তো সুযোগ আছে, ঠিক না? সো আমরা ওই জায়গায় যাওয়ার চেষ্টা করবো, হয়তো 50 পাবো না, কিন্তু আমরা আজকে যে জায়গায় আছি আমি চেষ্টা করবো, আমরা চেষ্টা করবো এই যে মূল্যায়নটা করলেন এটার পরে আবার কোর্স শেষে আমি আবার আরেকটা মূল্যায়ন করবো যেখানে আপনি যাতে আপনার নাম্বারটাকে বাড়াইতে পারেন। এইটা হচ্ছে আমাদের এই কোর্সের লক্ষ্য। বুঝতে পারছেন সবাই? তো আমরা ইনশাআল্লাহ 8টায় শেষ করব। আজকে অনেকেই জয়েন করতে একটু দেরি করছেন, কোনো সমস্যা নাই। আমরা 7:30 থেকে 8টা, সপ্তাহে মাত্র 2 দিন, বৃহস্পতিবার এবং সোমবার 7:30 থেকে 8টা এই ক্লাসটা চলবে। আমরা চেষ্টা করবো 1 মাসের মধ্যে শেষ করতে, কিন্তু যেহেতু এটা প্র্যাকটিক্যাল কোর্স বা প্র্যাকটিক্যালি করানোর চেষ্টা করা হবে, দেখা যেতে পারে আমাদের হয়তো আরেকটু সময় বেশি লাগতেও পারে, অথবা আমরা চেষ্টা করব যদি আগে শেষ করা যায় আগেও শেষ করতে পারে। কিন্তু আমাদের মূল মাকসাদ কি? বর্তমান সময়ের যেই বিরাজমান অবস্থা আছে সেখানে দেখেন আমার আখলাকের কারণে আমি আমার যে কর্ম আছে সেই কর্মটা আমরা ঠিক মতন করতে পারতেছি না। যদি আমাদের আখলাক ঠিক হইতো আমরা আমরা আমাদের কাজগুলো ঠিক মতন করতে পারতাম, আমাদের যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যে কমিটমেন্ট আছে সেই কমিটমেন্ট করতে পারতাম। তো আমি এখন একটু আখলাকের ভিতরে ঢুকি। আসলে আখলাক বলতে আমরা কি বুঝি? কেউ একজন বলবেন বা লিখবেন আখলাক বলতে আমরা কি বুঝি? আমরা সবাই জানি আখলাক, কিন্তু আসলে আমরা একটু ডিফারেন্ট ওয়েতে দেখতে চাই। যেটা বলছি যে দেখেন আখলাক আখলাক শুনি, কিন্তু আখলাক বলতে আসলে আমরা কি যা বুঝি সেটা কি সঠিক কিনা এটা একটু দেখতে চাই। কেউ বলেন আখলাক বলতে আপনি কি বুঝেন?
বা লিখে দিতে পারেন। আতিকুর রহমান ভাই, আপনি কিছু বলবেন? আখলাক বলতে আমরা কি বুঝি একটু যদি আমাদেরকে সাহায্য করতেন। আচ্ছা, আতিকুর রহমান ভাই মনে হয় আমাকে শুনতে পাচ্ছেন না। তো যাই হোক, আপনারা চাইলে আনমিউট করে নিতে পারেন, আপনাদের ওখানে গিয়ে আনমিউট করার সুযোগ আছে আশা করি।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, হ্যাঁ সাদ্দাম ভাই বলেন প্লিজ। আখলাক,
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ। আমরা তো আখলাক সম্পর্কে যেটা জানি জেনারেলি সেটা হচ্ছে যে আখলাক মানে চরিত্র।
আখলাক মানে চরিত্র।
এখন জি, চরিত্র বলতে তো আসলে আমাদের নিজেদের সকল আচার আচরণ কেই বোঝায়, আচার এবং আচরণ।
চমৎকার। না ঠিকই আছে, যেটা জানি সেটাই বলবেন অবশ্যই, আমাদেরটা তো ভুল না, আমাদেরটা আপনার জানাটা ঠিক হইতে পারে অবশ্যই। সুন্দর বলছেন। আখলাক মানে হচ্ছে চরিত্র, আচার আচরণ। এটাই আমরা সাধারণত জানি যে একজন লোকের আখলাক কেমন, মানে তার চরিত্র কেমন। আখলাকের একেবারে সাধারণ এক শব্দে যদি অনুবাদ করতে বলা হয় তাহলে এইটাই বলা হবে, তাই না? তো আমরা ওইটা বলতেছি না, আমরা বলবো যে হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে আখলাক। আখলাক কি আমরা এটা মোটামুটি বুঝলাম যে আখলাক হচ্ছে চরিত্র। তো আমরা যে প্রতিদিন কিছু কাজ দিব সেখানে আমরা নিজেদেরকে মূল্যায়ন করবো যে আজকে যেই এটা দেখাই দিলাম এটা আমরা কিছুক্ষণ পরেই আপনি ক্লাসের পরেই পেয়ে যাবেন। তো এটা মূল্যায়ন করার পরে আমরা এইটা থেকে আমাদের স্টেপ শুরু হবে। যেমন আগামীকাল আমি আবার আরেকটা কাজ দিব আপনাদেরকে। হ্যাঁ, এটা প্রতিদিন প্র্যাকটিস করতে হবে এবং আমরা ফিডব্যাকও চাবো যে হ্যাঁ এটা আপনি সাবমিট করছেন, হ্যাঁ করছেন। তারপরে আপনি বলবেন যে হ্যাঁ আপনি এই কাজটা করছেন। যেমন আপনাদেরকে একটা কাজ দিব যে আপনার চরিত্রের যে জিনিসগুলো মনে হয় যে হ্যাঁ এগুলো সংশোধন করা দরকার সেটা লিখবেন, যে আগামী এক সপ্তাহে আপনি আপনার এই চরিত্রের এই অংশটা সংশোধন করতে চান। এরকম কিছু ছোট ছোট কাজ আপনাদেরকে দেয়া হবে, সেটা আপনারা করবেন। তো আমরা আখলাকের আলোচনার আগে একটু ইমানের ব্যাপারে আলাপ করি। দেখেন আমরা ইমান নিয়ে আলাপ করছি গত এক মাস রমাদানে। তো ইমান কি, ইমান প্রকারভেদ কি, ইমানের শাখা প্রশাখা কি, ইমান কোথায় কোথায় থাকে, ইমান কিভাবে বাধাগ্রস্ত হইতে পারে, ইমান কিভাবে চলে যেতে পারে, এই বিষয়গুলো আমরা আলাপ করছি। দেখেন ইমানটা একেবারে অন্তরের বিষয়, তাই না? ইমানের বিষয় আসলে তিনটা, তাই না? ইমান হচ্ছে অন্তরে থাকবে, মুখে প্রকাশ করব এবং অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে সাক্ষী দিব যে হ্যাঁ আমি ইমানদার। তো ইমানেরই আরেকটা রূপ যে ইমানটা আপনার পরিপূর্ণ কিনা সেটা আসলে আপনার আখলাক দিয়ে প্রকাশ পাবে। এবং আপনি আসলে যা ভিতরে বিশ্বাস করেন সেই বিশ্বাসটার আউটপুটটা হচ্ছে আপনার আখলাক। তার মানে ইমানটা হচ্ছে আপনার চালিকা শক্তি, আর তার আউটপুটটা হচ্ছে আখলাক। যেমন ইমানের একটা বিষয় হচ্ছে আপনার মধ্যে তাকওয়া থাকা, ইমানের একটা দাবি যে আপনি মুত্তাকি হবেন।
যে আপনি আল্লাহ ছাড়া কাউকে ভয় করবেন না। আল্লাহকে ভয় করা মানে হচ্ছে আপনি আল্লাহ ছাড়া দুনিয়ার আর কাউরে ভয় করবেন না। তো সেই দাবিতে আপনার আখলাকের মধ্যে এটা রিফ্লেক্ট আসবে, আপনার চরিত্রের মধ্যে সেটা রিফ্লেক্ট আসবে। আপনি কখনো মিথ্যা কথা বলবেন না, হ্যাঁ, কারণ কি আপনি আল্লাহকে ভয় করেন যে আজকে মিথ্যা বলে বেঁচে যাচ্ছেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো এটার জন্য সাক্ষী থাকতেছে। তার মানে আল্লাহকে ভয় করেন দেখে আপনি মিথ্যা কথা বলেন না। তাহলে এই যে সত্য কথা বলেন, আপনি সবসময় সত্যবাদী, আপনি কখনোই মিথ্যা কথা বলেন না বা মন্দ কথা বলেন না, তার মানে এটা ইমানের কারণে আপনার আখলাকে প্রকাশ পাইছে। তাহলে ইমান আর আখলাকের একটা সম্পর্ক আছে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। এখন আপনি বলতে পারেন যে ভাই অনেক লোক ইমান নাই কিন্তু তার আখলাক সুন্দর, অনেক অমুসলিম আছে, আবার মুসলিমদের মধ্যে তার ইমান হয়তো বিশুদ্ধ না, কিন্তু তার আখলাক তো খুব সুন্দর। তার অন্তরে আসলে ইমানের খুব সুন্দর কিছু জিনিস আছে যেটার কারণে তার আখলাকটা সুন্দর হইতে পারে। আবার অনেকে আখলাকটা বাহির থেকে দেখায়, আসলে আখলাকটা বাহির থেকে দেখার বিষয় না, সেটাই আমরা এখন আলাপ করব। যেমন আখলাকের সংজ্ঞায় যদি আমরা বলি, এটা আখলাক একটা বহুবচন। কিসের বহুবচন? এটার সিঙ্গুলার বা এক বচন হচ্ছে এটা হচ্ছে খুলকুন। খুলকুনের বহুবচন হচ্ছে আখলাক। তা খুলকুন কি? তা খুলকুন যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন যে খুলকুন আজিম, যে আপনাকে আমি সর্বোত্তম খুলকুন দিয়ে তৈরি করছি। তাহলে খুলকুন হচ্ছে কিছু গুণাবলী যা বা বুঝলাম যে যেটার বহুবচন, মানে অনেকের ভিতরে যখন থাকে বা অনেকগুলা খুলকুন মিলে যখন একটা জিনিস হয় তখন সেটা হচ্ছে আখলাক। এখন এটাকে যদি আমি বাংলায় অনুবাদ করে বুঝাই যে আখলাকটা হচ্ছে একটা ব্যক্তির অভ্যন্তরীণ চারিত্রিক গুণাবলী। দেখেন একটু খেয়াল করেন, আমরা চরিত্র বলছি, আখলাক মানে হচ্ছে চরিত্র, আর আমরা বলতেছি একজন ব্যক্তির আভ্যন্তরীণ চারিত্রিক গুণাবলী যা তার চিন্তা, আচরণ ও আচরণগত প্রবণতাকে নিয়ন্ত্রণ করে। তার মানে কি, যে আপনি কি চিন্তা করবেন, হ্যাঁ, সেটাও আপনার আখলাক দিয়ে নির্বাচিত হবে, যে আপনি কি কুটিল চিন্তা করেন না সরল চিন্তা করেন। তাহলে এটা কি আপনার আভ্যন্তরীণ চারিত্রিক গুণাবলী, যে আপনার আভ্যন্তরীণ চারিত্রিক গুণাবলী হচ্ছে আপনি কঠিনভাবে চিন্তা করতে পারেন না, সহজভাবে চিন্তা করেন। আপনি কেউ আপনার একটা কথা বলছে, আপনি চিন্তা করেন না রে সেই কথাটা কেন বললো, সে তো শুধু আমার দোষ ধরে, সে তো আমার গীবত করলো, অথবা সে আমার সমালোচনা করলো। তার মানে আপনি এটাকে সহজভাবে নিলেন না। এটা কেন হয়েছে? আপনার আখলাকের কারণে, আপনার অভ্যন্তরীণ চারিত্রিক গুণাবলী বা চিন্তা, যা যা তার চিন্তা, আচরণ ও আচরণগত প্রবণতাকে নিয়ন্ত্রণ করে। তার মানে যেদিকে প্রবণতা যায়, যেমন ঝগড়া লাগলে আপনি অথবা রেগে যান, রেগে গিয়ে খুব জোরে জোরে শাউটিং করেন অথবা মন্দ শব্দ বলেন, খারাপ শব্দে গালাগালি করেন। তার মানে কি আপনার এই যে প্রবণতা, এই প্রবণতাকে নিয়ন্ত্রণ করে। তার মানে আপনি চিল্লাচিল্লি করবেন কি করবেন না, এইটা নিয়ন্ত্রণ করতেছে আপনার আখলাক। এখন আখলাক বলতে সাধারণত যে মানুষের অন্তর থেকে যে আচরণটা আসে, যা সুন্দর ও ইতিবাচক। তার মানে আমরা যখন বলি যে এই লোকটার আখলাক আছে, আখলাক ভালো, তার মানে এটা হচ্ছে ভালো দিকটা বোঝানো হচ্ছে, ইতিবাচক। আখলাক শব্দটাই আসলে ইতিবাচক অর্থে ব্যবহৃত হয়। আর যখনই বলা হয় যে তার আখলাক নাই, তার মানে যার ইতিবাচক কিছু নাই সেটাই হচ্ছে আসলে কি, সেটাই হচ্ছে আখলাক না। যেমন সে মিথ্যা কথা বলে, সে ধোকা দেয়, সে মানুষের সাথে খারাপ ব্যবহার করে, হ্যাঁ, সে মিথ্যা সাক্ষী দেয়, এবং সে, তার মানে তার আখলাক ভালো না। এখন নর্মালি আখলাক বলতে আমরা বুঝি যে মানুষের সাথে মানুষের ব্যবহার কি, তাই না? আসলে আখলাকের শুরুটা হয় আপনার আল্লাহর সাথে আপনার সম্পর্ক কি, আল্লাহর সাথে আপনার আখলাকটা কি। হ্যাঁ, আল্লাহর সাথে যদি আমাদের আখলাকটা সুন্দর হয়, তাহলে আপনার বাকি সবার সাথে আখলাক সুন্দর হবে। তো আমরা এই জিনিসটা ভুলে যাই, দেখা যায় আল্লাহর সাথে আমাদের আখলাক সুন্দর হয় না। কেমন? যেমন ধরেন আল্লাহর যে হকগুলো আছে, সলাৎ পড়া, সলাতে মনোযোগী হয়ে সলাৎ পড়া, খুশু খুশুর সাথে সলাৎ পড়া, আল্লাহকে প্রপারলি ভয় করা, তাকওয়া অবলম্বন করা, এবং যখন একা একা থাকি তখনও আল্লাহকে স্মরণ করা এবং আল্লাহর ভয়ে মন্দ কাজ থেকে বিরত থাকা, এগুলো সবই হচ্ছে আখলাকের এক একটা অংশ। আপনি চিন্তা করে দেখেন তো, আমি যখন একা একা থাকি, আমি কি চিন্তা করি আল্লাহ আমার এই আচরণে কি কীরকম কি চিন্তা করতেছেন? যেমন ধরেন আমরা অনেক সময় খারাপ কিছু দেখি না, কেন? কারণ আমার কেউ দেখে ফেলবে, তাহলে তার ভয়ে। তা আল্লাহ আমাকে সবসময় দেখতেছেন, তার মানে এই যে আমার ভিতরে এই যে আল্লাহর ভয়টা যখন থাকবে, তখন কারোর ভয়ের থেকে আমার আল্লাহর ভয় বেশি। সুতরাং আমি আল্লাহর ভয়ে কি করি না, কখনোই কোনো খারাপ কাজে লিপ্ত হই না। তাহলে এই যে আখলাকটা বের হয়ে আসলো, এই যে আমার আভ্যন্তরীণ চারিত্রিক গুণাবলী, যেটার কারণে আমার চিন্তা, হ্যাঁ, যেটার কারণে আমার আচরণ, আমার আচরণগত মানে চারিত্রিক প্রবণতা, সেই প্রবণতাটাকে সে নিয়ন্ত্রণ করতেছে আখলাক। তার মানে আখলাক হচ্ছে আমার একটা একটা সিস্টেম আমার অন্তরের মধ্যে, যে সিস্টেমটা আমাকে সুন্দর ব্যবহার করতে উদ্বুদ্ধ করবে। আর ওই সিস্টেমটা যদি ভালো না থাকে, তাহলে আমার কি হবে, আখলাকটাও খারাপ হয়ে যাবে, মানে আমার প্রকাশটা খারাপ হয়ে যাবে। যেমন ধরেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শরীরের একটা অন্তর, একটা গোস্ত থাকে, যে এই গোস্তটা যদি ভালো হয় তাহলে সে কি, তাহলে সে সুস্থ, আর যদি ওটা অসুস্থ হয় তাহলে তার সে অসুস্থ। এখন এইটা দুইভাবে বোঝানো যায়, শারীরিক অসুস্থতার ক্ষেত্রেও দেখা যায় অন্তরের কোনো রোগের কারণে তার শারীরিক অসুস্থতা হয়, আবার অন্তরের রোগের কারণে তার বিভিন্ন হিংসা, বিদ্বেষ, অহংকার, এগুলো হচ্ছে তার অন্যান্য মানসিক রোগ। ঠিক আছে। আরেকটা ব্যাপার দেখেন, এই যে অন্তরের অবস্থা কি, কারণ আল্লাহ বলছে আমি মানুষের সুদূর এই অন্তর দেখবো যে অন্তরের ভিতরে কি ছিল, এবং আল্লাহ বলছেন কি তার কলবে সলিম নিয়ে আমার কাছে উপস্থিত হয়েছে, মানে প্রশান্ত আত্মা। তার মানে এই যে আত্মার ভিতরে আপনার আত্মাটা প্রশান্ত কিনা, আপনার আখলাকটা কি, ওই আখলাকটা আসছে কোত্থেকে, ওই প্রশান্ত আত্মা থেকে। তো ওই আখলাকটা যদি আসে, যেটা ইব্রাহিম আলাইহিস সালামের মধ্যে ছিল, ইব্রাহিম আলাইহিস সালামের মধ্যে কি ছিল, যে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলতেছেন, আল্লাহ তুমি কিভাবে মৃতকে জীবিত করো আমাকে দেখাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, তুমি কি বিশ্বাস করো না যে আমি জীবিতকে মৃতকে জীবিত করব? বলছে হ্যাঁ বিশ্বাস করি, কিন্তু এটা আমার অন্তরের প্রশান্তির জন্য আমি দেখতে চাই। কোরআনের ঘটনা। তো দেখেন এই যে অন্তরকে পরিশুদ্ধ করা, যাতে আমি সব সময় মনে করতে পারি যে আল্লাহ যেটা বলছেন হক, আর আল্লাহ তো আমাদেরকে দেখাইতেছেন আল্লাহ কিভাবে জীবিত কে মৃত করেন, মৃতকে জীবিত করেন। মৃতকে জীবিত করেন, দেখেন ডিম থেকে একটা জীবিত জিনিস বের হয়ে যায়। তা ডিম একটা মৃত জিনিসের মতন, যে নড়াচড়া করে না, কিছু করে না, কিন্তু এটা থেকে জীবন বের হয়ে যায়। আবার দেখেন এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার আগে দেখা যাচ্ছে এই যে চৈত্র মাসে কি ছিল, সব মরে গেছিল, ঘাস লতা পাতা সব হলুদ হয়ে গেছিল, গাছের পাতা সব ঝরে পড়ছিল। এখন গাছগুলোর দিকে তাকাইলেই আনন্দ লাগে, কেন? সব সবুজ হয়ে গেছে। তাহলে আল্লাহ মৃত জিনিসগুলোর মধ্যে জীবন দান করছেন আবার। তো যাই হোক, আমরা একেবারে ক্লাসের শেষ পর্যায়ে আছি, আর 2-3 মিনিট সময় আমরা নিচ্ছি। তাইলে আমরা প্রথমেই শিখলাম যে আখলাকের যে বিষয়টা আমরা বললাম, যে আখলাকটা হচ্ছে যে আমার একটা অভ্যন্তরীণ অবস্থা, যেটা আমার চরিত্র, যেটা আমার চিন্তা চেতনাকে কি করে রিপ্রেজেন্ট করে। তার মানে আমি আমার আখলাক সুন্দর করতে চাই, তার মানে আমার অন্তরের ভিতরে চিন্তার যে সিস্টেমটা আছে সেই সিস্টেমটাকে আমরা সুন্দর করতে চাই, যেখান থেকে আর কোনো নেগেটিভ চিন্তা আর আসবেই না। তার মানে এক ব্যক্তির অভ্যন্তরীণ চারিত্রিক গুণাবলী, যে এটা একেবারে ভিতরের বিষয়, হ্যাঁ ওই ভিতরের বিষয় থেকে সে দেখাবে। যেমন ধরেন এক মহিলা একটা বিড়ালকে বা কুকুরকে কি করছে, যে পানি উঠে খাওয়াইছে, তাহলে এই কাজের জন্য আল্লাহ তাআলা মাফ করে দিচ্ছে, এই যে তার একটা ব্যবহার। আবার একজন মহিলা সারা রাত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, আরেকজন মহিলা এরকম করে না, কিন্তু ওই মহিলা যে তাহাজ্জুদ পড়ে, সারাদিন ইবাদত করে, হ্যাঁ সব নামাজ রোজা ঠিক মতন করছে, কিন্তু সে মানুষের সাথে খারাপ ব্যবহার করে। তো বলতেছে যে এই যে তাহাজ্জুদ পড়ে, সব ইবাদত করে, কিন্তু তার খারাপ ব্যবহারের কারণে, তার আখলাকের কারণে সে কি করবে, সে জাহান্নামে যাবে। আর আরেকজন সে শুধু নফল কাজগুলো বেশি করতে পারে না, সে শুধু ফরজগুলো ঠিক মতন করে, কিন্তু তার ভালো আখলাকের কারণে সে জান্নাতে চলে যাবে। তো এরকম অনেক আলোচনা আমরা করব, আখলাকের গুরুত্ব আছে কি বুঝবো। কিন্তু আমরা আজকে যেটা শিখলাম আখলাক, এবং আল্লাহ আখলাকের প্রথম প্রকার হচ্ছে আল্লাহর সাথে আমাদের আখলাকটা কেমন, আমার তাকওয়া, এটা আল্লাহর সাথে আখলাক। আমার ইখলাস, এটা আমার আল্লাহর সাথে তাকওয়া আখলাক। আমার সবর, আমি ধৈর্য ধরতেছি আল্লাহর উপরে ভরসা করে, তাহলে এটা আল্লাহর সাথে আমার আখলাক। তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা করে, এটা হচ্ছে আল্লাহর উপর আখলাক। এই যে আমরা প্রত্যেক দিন সকালে বা বিকেলে পড়ি হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, যে এই যে এইটা হচ্ছে আল্লাহর উপরে আখলাক, যে আল্লাহর উপর আমি ভরসা করতেছি আমার দিনটা খুব ভালো যাবে, এই দিনটা আমার যত কাজ করবো আল্লাহ আমার জন্য সহজ করবে, তাহলে আল্লাহর উপর ভরসা করে আমি কাজ করব, হ্যাঁ আমার কোনো টেনশন নাই, কোনো কিছু হবে না। হ্যাঁ, তাহলে এই যে আখলাক, এটা কি অন্তরের ভিতরের অবস্থা, এবং ভিতরের অবস্থা এটা হওয়ার কারণে সে দেখা যাবে গোপনেও কখনো খারাপ কাজ করতে পারবে না। আর আরেকটা আখলাক যেটা তো আমরা জানি, মানুষের সাথে আখলাক, এটাই আমরা আখলাক হিসেবে চিনি।
এটা হলো সেকেন্ড আখলাক, আখলাকের প্রকার। এগুলো নিয়ে প্রত্যেকটা নিয়ে আমরা আলাদা আলাদা ক্লাস নিব এবং প্রত্যেকটা নিয়ে আমরা আলাদা আলাদা কাজ দিব আপনাদেরকে ইনশাআল্লাহ। আরেকটা আখলাক যেটা আসলে আমরা জানি না, একটা হচ্ছে আল্লাহর সাথে আখলাক, এটা হয়তো অনেকেই বুঝি, কিন্তু অনেকেই হয়তো আমরা চিন্তা করিনি কখনো আল্লাহর সাথে আখলাক কেমন হওয়া উচিত। আসলে আখলাকের প্রথম ইয়াটাই হচ্ছে আল্লাহর সাথে আমার আখলাকটা কেমন, এবং সর্বশেষ আখলাকটা হচ্ছে নিজের সাথে। নিজের সাথে আখলাকটা কি? যেমন ধরেন লজ্জাশীলতা, আত্মনিয়ন্ত্রণ, আত্মসমালোচনা, যে নিজের সমালোচনা নিজে করতে পারা, এটা আপনার আখলাক। যে আমি বা আপনি সবসময় একটা কাজ করার পরে চিন্তা করেন, আচ্ছা এই কাজটা আমি আরো কিভাবে ভালো করতে পারতাম, এইটা আপনার নিজের সাথে আপনার নিজের আখলাক। আপনি লজ্জাশীল কিনা, যে আপনার ওই কাজটা করতে লজ্জা লাগে, আপনি অন্যায় করেন না, আপনি অন্যায় চিন্তা করেন না, কারণ আপনার লজ্জাশীলতার কারণে। আপনি আত্মনিয়ন্ত্রণ করেন, নিজেকে নিয়ন্ত্রণ করেন, কেন? কারণ আপনি, এটা হচ্ছে আরেক ধরনের আখলাক। তাহলে আমরা আজকে তিন ধরনের আখলাকের কথা বললাম, আল্লাহর সাথে আখলাক, মানুষের সাথে আখলাক, আর একটা হচ্ছে নিজের সাথে আখলাক। এই তিন ধরনের আখলাককে আমরা আলাদা করে আলাপ করবো ইনশাল্লাহ, এবং এগুলোর জন্য আপনাদের অ্যাক্টিভিটিস থাকবে। তো আপনাদেরকে অনুরোধ করবো, যে কজনই ক্লাস করছেন আমার, আপনারা টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন, সেখানে যে টাস্কগুলো দেওয়া হবে সেগুলো করবেন, এবং এই যে এই ক্লাসের শেষেই আমরা আপনাকে একটা ফর্ম দিচ্ছি, ওই ফর্মটা আজকে ফিল আপ করে ফেলবেন। আগামীকাল ইনশাল্লাহ আবার আপনাদেরকে নতুন কাজ দিব। সোমবার রবিবার পর্যন্ত কাজ দেওয়া হবে, যাতে সোমবার দিন আমরা ওই কাজগুলোর উপর ভিত্তি করে আবার নতুন ক্লাস নিব ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খায়ের, আপনারা যারা ছিলেন শুক্রিয়া, কিন্তু রিকোয়েস্ট করবো 7:30টার মধ্যে একটু জয়েন করার চেষ্টা করবেন, যাতে আমরা ক্লাসটা টাইমলি শুরু করে টাইমলি শেষ করতে পারি। তো আমরা এখানে শেষ করতেছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।